হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome back with my another new vlog. Actually আজকে আমরা যাব কিশোরগঞ্জের মিঠামইন হাওরে ঘোরার জন্য। সো আমি আর আমার বন্ধু সকাল ছয়টায় বের হয়ে গেছি এবং আমরা এখন আছি বালিপাড়া যে মোড়টা আছে চার রাস্তার সেই সেই মোড়ে। সকালে নাস্তা করে এখান থেকে আমরা চলে যাব নান্দাইলের উদ্দেশ্যে। সেখানে কিছু ভাই ব্রাদার আছে আমাদের সাথে অ্যাড হবে। সো আপনি যদি আজকে ভিডিওটা দেখেন তাহলে কিশোরগঞ্জে কিভাবে যাবেন সেটা ইন ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওর মাঝখানে, এবং প্রতিমধ্যে যে সুন্দর সুন্দর ভিউগুলো আছে আমি শেয়ার করব। মূলত দুইটা পার্ট হবে, এটা হবে পার্ট ওয়ান ভিডিওর। সো গাইস, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ছবিতে তারা হলো সবাই নান্দাইল বাইক কমিউনিটির সদস্য। সো তাদের গ্রুপ থেকে মিঠামইন হাওরে যাচ্ছে ঘোরার জন্য। সো তাদের সঙ্গে কিছু সময় পাস করলাম, অনেক ভালো লাগলো, অনেক ফ্রেন্ডলি ছিল সবাই, what ever. তো আমরা নান্দাইল থেকে এখন চলে যাব কিশোরগঞ্জে এবং প্রতিমধ্যে যে ভিউগুলো আছে সেগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। ছবি তোলা শেষ এবং ভিডিও করা শেষ, আমরা এখন চলে যাব কিশোরগঞ্জের উদ্দেশ্যে এবং কিশোরগঞ্জে যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সদরের মাঝখানে সেগুলো দেখাবো। তারপর আমরা চলে যাব মিঠামইন হাওরে।
এটা হলো সিএনজি স্টেশন, আর আমাদের এই সাইডে হলো কিশোরগঞ্জের সে গুরুদয়াল কলেজ এবং ওই পাশে হলো পাগলা মসজিদ কিশোরগঞ্জের। সো অল ইন ওয়ান, আপনি যদি কিশোরগঞ্জে আসেন এদিকে একসাথে সব কিছু ঘুরতে পারবেন। সো আমরা এখন যাচ্ছি সেই গুরুদয়াল কলেজে। যেহেতু কিশোরগঞ্জে এর আগে দুই থেকে তিনবার আসা হয়েছে, এদিকে আসি নাই। আমাদের ডান সাইডে হলো কলেজ।
কিশোরগঞ্জে অনেকবার আসা হয়েছে, বাট এখানে আসা হয় নাই। আমরা এখন আছি গুরুদয়াল কলেজের সামনে, গেটের সামনে। আমার বাম পাশে যে দুজনকে দেখতে পাচ্ছেন, দুই হিরোকে, সে হলো ফাহিম এবং ফাহিমের ছোট ভাই। সো তাদের বাসা হলো নান্দাইল। তো আমরা টোটাল হলাম চারজন। অ্যাকচুয়ালি এখন আপনাদের মাঝখানে গুরুদয়াল কলেজের কিছু ড্রোন শট এবং কিশোরগঞ্জের পাগলা মসজিদের ড্রোন শট নিয়েছিলাম, সেগুলো দেখাবো। অ্যাকচুয়ালি আপনি যদি কিশোরগঞ্জ ঘুরতে আসেন, আমি অবভিয়াসলি সাজেস্ট করবো যে অবশ্যই এই গুরুদয়াল ক্যাম্পাসের সামনে যে পার্কের মতো সুন্দর একটা জায়গা সেখানে ঘুরতে আসবেন। মূলত এটাই হলো গুরুদয়াল কলেজ। দেখেন মানে একদম সরু, কিন্তু এরকম বিল্ডিং আমি কখনো দেখি নাই, একদম চিকন সরু। সো যখন পানি থাকে তখন মনে হয় চারদিক প্রচন্ড লেভেলের সুন্দর লাগে। চারদিকে সবুজ শ্যামল ঘেরা, তার এক সাইডে গ্রামীণ পরিবেশে নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে এই গুরুদয়াল কলেজ। অনেক সুন্দর, দেখেন ভিউটা কিন্তু অনেক জোস। সো আপনার কাছে কেমন লেগেছে সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এখন আপনাদের দেখাবো এই গুরুদয়াল ক্যাম্পাসের সামনে যে পার্কের মতো জায়গাটা আছে সেটার সৌন্দর্য। জায়গাটা দেখলে যে কেউ বলবে এটা হলো পার্ক। সো চারদিকে সবুজ শ্যামলে ঘেরা অপরূপ সৌন্দর্য এই কিশোরগঞ্জে দেখা যায়। যখন এখানে পানি থাকে তখন মনে হয় এর সৌন্দর্য আরো বেড়ে যায়। মনে হয় কিছুক্ষণ পর, I mean বিকেলবেলা এখানে কাপলদের ভিড় আরো বেড়ে যাবে। সো এটা মনে হয় সিঙ্গেলদের জন্য না, কারণ চারদিকে যেভাবে দেখলাম সবাই কাপল নিয়ে বসে আছে। অনেক নিরিবিলি পরিবেশ। আপনি যদি কিশোরগঞ্জে যান, সো গুরুদয়াল কলেজের সামনে যে পার্কের মতো জায়গাটা আছে এটা ঘুরতে পারেন। কিশোরগঞ্জের সদরে এক পাশে আছে পাগলা মসজিদ গুরুদয়াল কলেজের পাশাপাশি। সো আপনি দুইটা জায়গা একসাথে ঘুরতে পারবেন। অনেক সুন্দর একটা মসজিদ, ভালো লাগবে আশা করি। যেহেতু প্রচন্ড গরম ছিল, চল্লিশ ডিগ্রি প্লাস তাপমাত্রা ছিল সেদিন। আমরা আপনি যদি কিশোরগঞ্জ যান, সো কিভাবে যাবেন? বৃষ্টির সময় কিন্তু আপনি এইভাবে ফাড়ি দিয়ে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই ছোটখাটো ট্রলার অথবা অন্য কোনো ওয়েতে বাইক সহ যেতে হবে মিঠামইন। বাট এখন যেহেতু পানি নাই, সো আমরা রোড দিয়ে যাব। অ্যাট ফার্স্ট আমরা ময়মনসিংহ থেকে চলে গিয়েছিলাম নান্দাইল, নান্দাইল থেকে কিশোরগঞ্জ, তারপর কিশোরগঞ্জ থেকে বালিখোলা ফেরিঘাট। এই বালিখোলা ফেরিঘাটে দেখেন এখানে অনেক মোটরসাইকেল, তারপর অটো সহ আরো ট্রাক সহ নিয়ে যায় এই ফেরির মাধ্যমে। তাহলে বুঝতেই পারতেছেন কিরকম লোডটা নেই। তো আমরা এখন আছি বালিখোলা ফেরিঘাটে। তো ফাইনালি আমরা চলে আসলাম। এখানে প্রতি বাইক তারা নেয় বিশ টাকা করে। আমরা যেহেতু কোনো ট্রলার অথবা অন্য কোনো ওয়েতে যাব না। সো জাস্ট দুই মিনিট লাগে পার হইতে, এপার থেকে আর কি ওই পারে যাব, কারণ ওই পার দিয়ে মিঠামইন যাওয়ার রাস্তা আছে। সো আমরা দেখেন সবাই কিন্তু মানে বাইকগুলো প্রথমে থাকে, তারপর অন্য গাড়িগুলো পেছনে থাকে। ফাইনালি চলা শুরু করলো। ঢেউটা দেখেন, ঢেউ দেখলে বুঝতে পারবেন কত স্পিডে যাচ্ছে। এখানে আর কি রিস্ক নাই, খুব সহজে যাতায়াত করতে পারে। অ্যাকচুয়ালি যখন পানি থাকে না তখন যাতায়াতের জন্য সবাই ফেরি ইউজ করে। এপারে মানুষ ওই পারে যায়, আবার ওপারে মানুষ এপারে আসে, এবং বাণিজ্যিকভাবেও অনেক ক্ষেত্রে এটা ফেরিটা কাজে লাগে। সো অনেক বাইক, গাড়ি সহ আরো অনেক কিছু আছে অ্যাভেলেবেল দেখেন এখানে। মানুষের মনে হয় টাকা লাগে না এখানে, যারা আর কি গাড়ি নিয়ে আসে তাদের থেকে আর কি টাকা নেয়। তো আমরা ওই পারে যাব, ওই পার থেকে মনে হয় দশ থেকে পনেরো কিলোমিটার হবে মিঠামইন, যা আমাদের রাইড করে যেতে হবে। যখন বৃষ্টি থাকে না তখন কিন্তু এই সম্পূর্ণ রাস্তা দশ থেকে পনেরো কিলোমিটার আপনাকে কোনো ট্রলার নিয়ে যেতে হবে অথবা অন্য কোনো ওয়েতে যেতে হবে। আপনি চাইলে ফাড়ি দিয়ে যেতে পারবেন না। তো আমরা এসে পড়লাম এই পারে, এই ঘাট থেকে মানে বালি খোলার যে ঘাটটা আছে ওই ঘাট পার হয়ে পরবর্তী ঘাট থেকে যে সোজা রাস্তাটা গেছে সেটা হলো মিঠামইনের রাস্তা। তো আমরা এই রাস্তাটা ধরে রাইড করব, সোজা রাস্তা একদম, এবং এত সুন্দর সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি দেখেন, আহ প্রথমে মতো যারা বাইকগুলো আগে রাখা হয়, বাইকগুলা যাওয়ার পর পিছনে যে গাড়িগুলো আছে এগুলো আসবে।
বালিখোলা ফেরি পার হয়ে এখন এই পারে আসলাম। সো এই পার থেকে ডাইরেক্ট বাইকে যাব আমরা। হ্যাঁ, এদিকে দেখেন যে বাইকগুলো আছে তারা কিন্তু সবাই ফেরিঘাট দিয়ে যাবে ওই পারে করিমগঞ্জের বালিখোলা ফেরিঘাটে। যাই হোক, আমরা দেখি যে রোদ, প্রচুর রোদ। এটা লাইফের ফার্স্ট টাইম এই পারের ভিউ আমরা দেখতে পাবো সচক। আমরা এখন যে রাস্তায় আছি এই রাস্তা পানি থাকলে মানে একদম ডুবে যায়, পুরা এই রাস্তা দেখাই যায় না। সো এখন চারদিকে দেখেন, চারদিকে সবুজ শ্যামল এবং ভিউ দেখেন জাস্ট ওয়াও। এবং আপনি পানির সময় আসলে এই রুট দিয়ে রাইড করতে পারবেন না। সো গাইস, আমরা সামনের দিকে যাবো এবং ভিউগুলো দেখাবো, আমাদের সাথেই থাকেন।
একই জায়গার ভিন্ন সৌন্দর্য। অ্যাকচুয়ালি দেখেন এই ভিউটা, এখানে কিন্তু পানি একদম হাহাকার করে, বাট এখন কোনো পানি নাই, চারদিকে সবুজ শ্যামল। আর এখানে দেখেন গরু ঘাস খাচ্ছে মাঠে। এদিকে মনে হয় চাষ করা হয় নাই, হ্যাঁ হয়েছে মনে হয়, ফসল কাটা হয়ে গিয়েছে। দেখেন রাস্তায় ধান লাগা প্রচুর পরিমাণে, মানে মিঠামাইনের মানুষগুলো অর্ধেক রাস্তা দখল করে আছে তাদের আন্ডারে। What ever, যাই হোক, আমরা দেখেন রাস্তাগুলো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কি সুন্দর ভিউ। এই রাস্তাগুলো কিন্তু একদম ডুবে থাকে, রাস্তা দেখাই যায় না। এখন যে সুন্দর ভিউ পাচ্ছি এটা কিন্তু অন্যরকম ভিউ, একই প্রকৃতির একই জায়গার দুই সিজনের দুই রকম ভিউ। চারদিকে সবুজ মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, প্রচন্ড রোদ কিন্তু বাতাসও বেশি, জাস্ট অস্থির লাগতেছে। দেখেন চারপাশে যখন সবকিছু ডুবে যায় অ্যাকচুয়ালি, তখন কিন্তু এই ব্রিজটা হালকা দেখা যায়। আপনি ভাবতে পারতেছেন আমরা কতটুকু উপরে উঠতেছি, ব্রিজটা হালকা দেখা যায়, তার মানে কি দেখতে পারতেছেন কতটুকু পানি থাকে এই হাওরে, প্রচুর লেভেলের পানি থাকে, সেই লেভেলের পানি থাকে। আর ভিউগুলো জাস্ট দেখেন, I catching, অস্থির ভিউ। দেখেন কি সুন্দর, একই জায়গার দুই রূপ, বৃষ্টির সময় থাকে এক রূপ, তখন আকাশ আর পানি মিশে যায়, তখন জাস্ট আই ক্যাচিং ভিউ পাওয়া যায়। আর এখন যে ভিউটা আছে, চারদিকে সবুজ শ্যামল, আকাশের সাথে সবুজ শ্যামল যে মাঠ সেটা মিশে আছে মনে হইতেছে। যাই হোক, সামনের দিকে আমরা আগাবো এবং ভিউগুলো দেখাবো, গাইস সাথেই থাকেন।
আমরা এখন যে ঘাটে আছি এটা হলো শান্তিপুর ঘাট, আর আমাদের ওই পাশে হলো মিঠামইন। আমরা আসতাম মানে নৌকা দিয়ে অথবা এদিক দিয়ে আসতাম, নৌকা দিয়ে আসলে এই সাইড দিয়া। তবে যেহেতু প্রচুর পরিমাণে পানি থাকতো তখন নৌকা দিয়ে আসা হইতো। এখন পানির জন্য আর কি এদিকে আসা যায় না নৌকা দিয়া, তাই আমরা বালিখোলা পার হয়ে ওই পার দিয়া সোজাসুজি আসলাম এইখানে এই শান্তিপুর ঘাটে, এবং আমরা ওই মিঠামইন যাব। ওই পার হলো মিঠামইন, তারপর সোজা রাস্তা। ভাই ভাই আগা যায় না।
হুম গাইস, আমরা এখন আছি মিঠামইন ফেরিতে। অ্যাকচুয়ালি যখন পানি থাকে তখন আমাদের যে বাম সাইডে রাস্তাটা আছে, তো যখন পানি থাকে তখন আমরা এদিক দিয়ে উঠি, ওই দিক থেকে আইসা, বাট এখন পানি নাই তো ওই পার থেকে আসলাম। এটা হলো মিঠামইন ফেরিঘাট। সো ফাইনালি মিঠামইন চলে আসলাম গাইস। এখন মিঠামইনের যে ভিউগুলো আছে সেগুলো দেখাবো। Welcome to Mithamain guys, finally আমরা চলে আসলাম এই মিঠামাইনে। ওয়াও, স্বাগত মিঠা মিঠামইন সড়ক। চারদিকের ভিউগুলো দেখেন, জাস্ট অস্থির ভিউ। মানুষ অনেক কম, বাট চারদিকে সবুজ শ্যামল পরিবেশ, যেদিকে তাকাবেন শুধু সবুজেই সমারোহ। ওয়াও, জাস্ট জোস ভিউগুলো, জাস্ট অস্থির। চোদ্দ কিলোমিটার।
এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি এটা হলো ভিডিওর পার্ট ওয়ান। পার্ট টুতে মিঠামইনের যে চোদ্দো কিলোমিটার আলপনার ভিউ এবং আর কী কী আছে সৌন্দর্য ঘুরে দেখার মতো সেগুলো তুলে ধরবো। সো যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমি পার্ট টু খুব তাড়াতাড়ি আপলোড করব।